ও রাজাজি বাজা বাজি কি না বাজি, ও রাজাজি বাজা বাজি।
সকালবেলা কোথায় ঠাকুরের নাম নেবে তা না করে রাজাজি বাজাজি গান করছে। রাজাজি তোমায় খেতে দেবে?
তুমি পুজো দিচ্ছ দাও না, আমি রিলস বানাচ্ছি তাতে তোমার গায়ে জ্বলছে কেন?
তা জ্বলবে না? সকালবেলা দুয়ারের সামনে নাচন কোদন নাচন কোদন আরম্ভ করেছো।
তুমি আমাকে চেনো? আমি ইনস্টাগ্রামে রিলসটা
ইনস্টাগ্রামে রিলসটা, যাও ঘরে গিয়ে তারা ঝুলিয়ে রাখো। রান্নাটা বসাওকে যাও, নাচন কোদন না করে।
রান্না করে করে মুখটা আমার পুড়েই গেল।
তোমার মুখ পুড়ছে না, তোমাদের মতো মেয়েদের জন্য সমাজের মুখ পুড়ছে।
মুখ সামলে কথা বলো তুমি।
আমার মুখ সামলাতে হবে না, তুমি তোমার নিজেকে সামলাও। অত নাচন কদন না করে আমি গ্যাসে শাক বসিয়ে এসেছি, ওটা গিয়ে রান্না করো। আমি পুজো দিয়ে এসে যেন দেখি তোমার যেন রান্না হয়ে গেছে।
সকাল সকাল রিলসটা বানানোর মুখটাই খারাপ করে দিল।
গুলাব জैसे खिलन बारू तू भबरा से মিলান বারু। এই তো একটা হয়ে গেছে, আরো চার পাঁচটা করে নি। টুনি আমার জানের জান, পরাণে পরাণ, টুনির মারে খাইতে দিব সুপারি আর পান। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে লইয়া আমি বাসর সাজাইব। ও টুনি মা তোমার টুনি কথা শোন, ডাক্তার লাগে থিটিং মারে আমায় যে।
কি হচ্ছে কি? সাত সকালে আমাকে ভিজিয়ে দিলে। তোমায় একটা কাজ দিলে তুমি ঠিকঠাক কাজ করতে পারো না, সারাক্ষণ খালি ভিডিও আর ভিডিও। ওই ফোনটা নিয়ে না উচ্চের সঙ্গে ভেজে খাইয়ে দেবো। তোমার আর সবজি কাটতে হবে না, শাড়িটা আমার মেলে দিয়েছো। কি কুলক্ষণে বৌমাকে নিয়ে এসেছিলাম, আমার জীবনটা জ্বালিয়ে খেলো।
আমি একটু রিলস বানালে গায়ে যেন ফোসকা পড়ে যায়, একটু সহ্যও করতে পারে না আমাকে। যতই ফোসকা পড়ুক রিলস বানানো আমি বন্ধ করবো না। আফটার অল আমি তো রিলস স্টার। छुए जो बदन की कटे जो कटन की चादरे उड़ेगी उड़ेगी बलम जी झूला के झूला के चल।
সত্যি যে এবারের বউ হয়ে এলাম ভগবান জানে। শালার বুড়ি আমাকে রিলস করতেই দেয় না, আমাকে রিলস করতে দেখলেই গা জ্বলে যায়। সারাদিন শুধু কে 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 করতেই থাকে। নিজে পুজো করছিস কর না, আবার রিল দেখে জ্বালা কিসের এত? তার মধ্যে কি ছাতা মাথা রান্না করতে দিয়েছে মানুষে খায় ব্যাঙের মাথা। হ্যাঁ, আমি একজন রিলস স্টার, আমাকে কি রান্না বান্না মানায়? বুড়ি পুজো দিতে গেছে, এই ফাঁকে রিলসটা বানিয়ে নি, না হলে বুড়ি বাড়ি থাকলে তো কে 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 শুরু করে দেবে। আজকের মধ্যেই আমাকে চারটে রিলস আপলোড করতেই হবে। আমি বুড়ির জ্বালায় রিলসও করতে পারি না, ওদিকে আমার ফলোয়ার্স গুলো কমে যাচ্ছে।
आए चिकनी चमेली चुपके अकेली पौवा चुरा के आई, आए चिकनी चमेली चुपके अकेली पौवा चुरा के आई। এই তো একটা রিলস হয়ে গেছে, আর একটা রিলস করি।
পুজোটা হয়ে গেছে, যাই দেখি বৌমা রান্নাটা কত দূর হলো।
बाल मारे दो घुट दो घुट पानी में लगा दे शराबी, देख फिर होता है क्या। दो घुट पानी में मिला दे शराबी, देख फिर होता है क्या।
ওম শান্তি, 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 ওম শান্তি।
ले फोटो ले, ले फोटो ले, ले फोटो ले।
এই লেপল্টু লেপল্টু এগুলো আবার কি? আমি ঘরে শান্তি জল ছেটাচ্ছি আর তুমি ঘরে অশান্তি শুরু করেছো। রান্না হয়েছে তাই বলো আগে। এটা রান্না হয়েছে? শাক পুড়ে তো কয়লা হয়ে গেছে, এটা মানুষ কি করে খাবে? তোমাকে কতবার বলেছি না ঘরে এসব করবে না। ছেলে আজকাল বাড়িতে আসুক, তোমাকে লেপল্টু লেপল্টু তোমাকে দেখাবো। জীবন জ্বালিয়ে দিলে একদম।
সালা বুড়ি আমার রিলসের বারোটা বাজিয়ে দিল।
ওমা, খেতে দাও, অফিসে যাবো।
তোর বউকে তুই আজকে রান্না করতে বলেছিলিস না?
হ্যাঁ।
যা রান্না করেছে তোর বউ, তুই হাত চেটে চেটে খাবি।
তাই?
হ্যাঁ,
তাহলে নিয়ে এসো।
তুই বস, আমি নিয়ে আসছি।
হ্যাঁ যাও।
নে খা, তোর বউয়ের হাতের স্পেশাল রান্না।
ভাতটা তো পুড়ে গেছে, আরে শাকটাও তো পুড়ে গেছে।
কেন খুব তো বলেছিলিস বউকে রান্না করতে বলো। নে বউয়ের হাতে রান্না খা। নাচনদারি মেয়ে ভাতটাও পুড়িয়ে ফেলেছে, নাচতে নাচতে শাকটাও পুড়িয়ে ফেলেছে। বাবা রান্না করতে পারে? ফোনটা অন করে সারা রাত দিন নেচেই যায় নেচেই যায়। এমন একটা নাচনদারি নিয়ে এসছিস, সারাদিন শুধু নাচতেই জানে, ঘরের কাজ কিচ্ছু জানে না। ঘোড়ার ডিম একটা।
হ্যাঁ, ছেলের কানে শুধু মন্ত্র ভরো, যখনই সুযোগ পাবে ছেলের কানে শুধু মন্ত্র ভরতেই থাকবে।
তুমি এটা কি রান্না করেছো? ফোনে তো শুধু নাচ করো, নাচতে নাচতেই রান্না করেছো। ভাত পুড়িয়ে ফেলেছো, শাক পুড়িয়ে ফেলেছো। পোড়া খাবার খেয়ে কি আমার ছেলে অফিসে যাবে?
হ্যাঁ, তোমার ছেলে পোড়া খাবার খেয়েই অফিস যাবে।
তুমি যে ভুল করেছো সেটা তুমি স্বীকার করবে না, শুধু বড় বড় কথা তোমার।
ওমা চুপ করো, বেকার বেকার ঝামেলা করো না।
ঝামেলা করবো না মানে? তোর বউ ভুলভাল কাজ করবে, আমি কিছু বলতে গেলে সেটা তোর ঝামেলা মনে হয়? তোর বউকে বারণ করে দে, কাল থেকে যেন এখানে কোনো ভিডিও ভিডিও না হয়।
এই কাল থেকে এসব ভিডিও নিয়ে না হয়।
কি ভিডিও বানাবো না মানে? আমি সেই বিয়ের আগের থেকে ভিডিও বানাচ্ছি, আর বিয়ের পরে ভিডিও করা বন্ধ করে দেবো?
তুই ভিডিও বানানো বন্ধ করবে না?
না।
দেখেছিস তোর বউয়ের মুখে বড় বড় কথা?
আরে তোমরা দুজন চুপ করো, আমি পোড়া ভাত খেয়ে অফিসে চলে যাবো, ঝামেলা করো না।
তুই এই পড়া ভাত খেয়ে অফিসে যাবি? সবকিছু তোর বউয়ের জন্যই হচ্ছে। কাল থেকে তোর বউ যদি ফোন নিয়ে নাটক কদম করে না, ফোন কেড়ে নিয়ে এক আছাড়ে ভেঙে দেবো। তোকেই বলে রাখলাম, এই পোড়া ভাত তোকে খেয়ে আর যেতে হবে না অফিসে।
তোমার মাকে বলে দেবে আমি ভিডিও বানানো বন্ধ করব না। হুম।
দূর, যত ঝামেলা আছে সব আমার। হ্যাঁ।
কিরে কেমন আছিস? তোর বৌমা ঘরের কাজকর্ম ঠিকঠাক করছে তো?
আর কেমন আছি দিদি, ওই নাচনধারী একটা বউ এনেছি না, দিনরাত ভিডিও, খেতে গেলেও ভিডিও, শুতে গেলেও ভিডিও, ভিডিও আর ভিডিও।
আরে আর বলিস না, আমার বউ তো আরো এক নাচনদারি, যেটা বলবো তার উল্টোটাই করে যাবে। আগের দিন কি করেছে জানিস? আমার তো বড় ফোন নেই, তোর তো বড় ফোন আছে, দে তোর ফোনটাতে আমি দেখাচ্ছি। এনে ক্যামেরাটা অন করে দে। গ্যাসে শাক বসিয়েছিলাম, ওকে বললাম শাকটা রান্না করতে, আমি পুজো দিতে যাচ্ছি। ওই নাচনদারি কি করলো জানিস? গ্যাসের সামনে দাঁড়িয়ে গ্যাস জ্বলছিল আর ফোনটা অন করলো, করে বলছে লেপলটু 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 করছিল। এসে দেখি শাক পুড়ে কয়লা হয়ে গেছে। ওই শাক কি খাওয়া যায়? আর ওই বৌমাকে নিয়ে কি সংসার করা যায়? আমার ছেলের জীবনটা কয়লা করে দিল আর আমার জীবনটাও কয়লা করে দিল নেচে নেচে।
আর বলো না দিদি, এখনকার সব বৌমারাই এরকম। আমাদের ওই পাশের বাড়িতে সাদনিদির বৌমাটাও ওই একই কাজ করে। ওই দিদি এসে আমার কাছে কত দুঃখ করছিল, কি বলবো বলো।
আমার বাড়িতে আমার বৌমাকে ওইসব করতে দেবো না, আমি পুরো টাইট দিয়ে ছেড়ে দেবো। আমার এখানে নাচন কোদন চলবে না। তুই বস, আমি আসলাম।
ঠিক আছে দিদি, আবার আসবে।
তুই একটু শক্ত হওয়া শেখ, আর বৌমাকে শাসন করা শুরু কর।
হ্যালো গাইস, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
আর অনেক বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমাদের মজাদার ভিডিও পেতে গেলে আমাদের ঘন্টাটা বাজিয়ে দিও।
আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক করো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata.
Tata, bye.